আমার শুধু থাম্বনেলে লেখা নয় 90 টাকায় বেডশিট পাওয়া যায়, এটা 90 টাকায় জেনুইনলি পাওয়া যায়।
একদম 90 টাকায় যে এত সুন্দর বেডশিট পাওয়া যায় সত্যি আমি আগে দেখিনি কখনো। গরমের দিনে যেটা সব থেকে বেশি সেল হয় আর ভীষণ আরামদায়ক সেটা হচ্ছে এই বাটিকের।
ওয়াক্স বাটিক একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি।
অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট এগুলো, একদম মানে চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করে নিতে পারো, মানে মুগ্ধ হয়ে যাবে প্রত্যেকটা চাদরের কোয়ালিটি আর ডিজাইন দেখে তোমরা।
এগুলো কিন্তু সারা বছর, হ্যাঁ সারা বছর
আজকে কিন্তু ধামাকাদার কালেকশনস রয়েছে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমার নতুন যা তৈরি হচ্ছে তার নতুন আমরা সবকিছুই স্যাম্পল সবগুলো দেখিয়ে দেবো কি আসছে।
একদম সফট, ভীষণ সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে।
ব্যবহার করলে বুঝতে পারবেন, যারা মানে এই ধরনের জিনিস পছন্দ করেন এটা হাত দিলে বুঝতে পারবেন। হ্যাঁ,
আর এটাও কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে, মানে অপূর্ব সব মানে কালেকশনস আজকে কিন্তু দেখানো হচ্ছে, জাস্ট দেখতে থাকো।
এখানে কোনো নেওয়ার লিমিট নেই, তবুও ফার্স্ট টাইম যারা নেবেন তারা কাস্টমার শুধুমাত্র ব্যবসার জন্যই আমরা দিই, আপনারা এগুলো পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের মধ্যে।
দেখো শুধু সাইড পিলো, হেড পিলো এরকম কিন্তু বান্ডিল তোমরা পেয়ে যাবে। দেখো জাস্ট অসাধারণ একটা বেডশিট।
পারি যে দামে আপনাকে দিচ্ছি, যদি মিনিমাম প্রফিট করে আপনি বেনিফিট করুন, তাতেই আমার প্রফিট বাড়বে।
তো দেখো এই চাদরটা তোমাদের মানে এক চোখে পছন্দ হবে ভীষণ।
দেখুন এর দুটো।
এখানে গ্যারান্টিড যে আপনারা অনেকটা কমে পেয়ে যাবেন, মানে 90 টাকা থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম সমস্ত বেডশিট কালেকশন এখানে পেয়ে যাবে। হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আমি Chandrima, welcome back to my channel Chandrimas Passion. তো আজকে কিন্তু আমি নতুন কোথাও আসিনি, পুরোনো জায়গাতেই নিয়ে চলে এসেছি তোমাদেরকে। তো কোথায় চলে এসেছি চলো দেখে নি। হ্যালো দাদা নমস্কার।
নমস্কার।
আজকে কিন্তু আমি চলে এসেছি আদি ক্রিয়েশনে। আগের ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে আর তোমাদের অনেক কোয়ারি ছিল আগের ভিডিওতে, তো সেই সব প্রশ্নের নতুন উত্তর নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিও স্টার্ট করতে চলেছি। আশা করি সবাইয়ের খুব ভালো লাগবে, তো পুরো ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করি। তো দাদা আজকে নতুন কি কালেকশন দেখছি আমরা?
নতুন বলতে 90-100-তে অনেক ভ্যারাইটি হয়েছে, সেগুলো দেখাবো। সিঙ্গেল পিসের বা আমাদের যেগুলো 90 রুপিসের আমাদের যেটা এক্সক্লুসিভ ব্যাপার।
হ্যাঁ, তোমাদের 90 রুপিসের মানে 90 টাকার বেডশিট একদম সুপার ডুপার হিট, আর সবার অনেক অনেক কোয়ারি আছে সেটা নিয়ে, সব কিন্তু আজকে সেই উত্তরগুলো তোমাদেরকে আমরা দিয়ে দেবো যে হ্যাঁ সেটা অথেন্টিক কিনা বা কিরকম, একদম খুলে কিন্তু দেখিয়ে দেবো চাদরটা।
দেখুন
তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দারুণ দারুণ সব নতুন কালেকশনস এসছে, সব কিন্তু আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে, তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
আমি বারবার বলি, যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চাইছেন এক পিস দু পিসের জন্য ফোন করেন 90 টাকার বেডশিট শুনে, প্লিজ তারা আমাদের কাছে করবেন না। কারণ আমাদের কাছে ফোন করলে আমরা এক দু পিস তো আপনাদেরকে দিতে পারবো না, আর আমরা রিটেলের কাউকে দিই না, মানে পার্সোনাল ইউজের জন্য আমরা কাউকে দিই না, আমরা যেহেতু হোলসেল বাল্ক কোয়ান্টিটিতে দিই, ফলে প্লিজ তারা ফোন করবেন না। বারবার ফোন করে কোয়ারি করলে আমাদের একটু অসুবিধাই হয়, আপনাদেরকে না বলতে ভালো লাগে না। এবং যারা ভিডিও কল করেন অথচ মাল নেওয়ার সময় মানে ভিডিও কলে বুক করে নিলেন মালটা নিচ্ছেন না, তাদের ক্ষেত্রে আমি বলি আমরা কিন্তু বুঝতে পারি, ঠিক আছে, পরবর্তীতে হয়তো আপনি ফোন করলেন সেই ফেসিলিটিসটা আপনি আর পেলেন না, সেটা আপনার ভালো লাগবে না।
সেটাই
হ্যাঁ, তখন তার থেকে বেটার কি আপনি নিতে চাইলে নিন, ভিডিও কল করুন, 10 বার দেখুন, 100 বার দেখুন, আমাদের প্রবলেম নেই, কিন্তু জেনুইন ওয়েতে আপনি নিন। আর
একদম, মানে এরকম করলেই কিন্তু তখন যারা হোলসেল করে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায় অবশ্যই।
সময়টা নষ্ট হয়ে যায় না, আরো 5 জন পায় না সেটা।
আর তখনই কিন্তু আপনাদের জন্য যে বুকিং সিস্টেমটা সেটা চালু করতে বাধ্য হয় তারা।
হ্যাঁ, বাধ্য হতে হয়, কিছু করে না, তখন অ্যাডভান্স আপনাকে একটা পয়সা দিয়ে বুক করে ভিডিও কলের জন্য তারপরে দেখতে হবে, এরকম একটা সিস্টেম করা উচিত হবে।
সেটাই,
এটা কিন্তু আমাদের কোনোদিনও করি না আমরা, আমাদের ছিল না এগুলো।
হ্যাঁ।
ফলে প্লিজ এরকম করবেন না, আপনাদের 2-3 জন এরকম করছেন বলে বাকিদের অসুবিধায় পড়ছে তারা।
একবার দেখিয়ে দাও তোমার 90 টাকা দিয়ে স্টার্ট করো আজকে তাহলে।
হ্যাঁ, আচ্ছা, আমি ওই বাচ্চাদের একটা মোটিভের উপরে একটা বেডশিট দেখাচ্ছি 90 টাকায়।
দেখো 90 টাকায় যে এত সুন্দর বেডশিট পাওয়া যায় সত্যি আমি আগে দেখিনি কখনো। এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর প্রিন্ট, আর কাপড়টা তো অসম্ভব সুন্দর।
এই যে
জাস্ট একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে 90 টাকার কোয়ালিটি, একদম পিওর কটন।
সবার জিজ্ঞাসা যে এটার মধ্যে কি কোনো মানে মিক্স আছে না, এটা কি মানে সিনথেটিক কিছু, 90 টাকায় কি করে দিচ্ছে?
হ্যাঁ, অনেকেরই এটা কোয়ারি আছে।
তো 90 টাকায় দিচ্ছি বলে এটা ভাবার কোনো কারণ নেই যে এটা কটন নয়, এটা কটন মেটেরিয়াল।
একদম একদম পিওর কটন, দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ
আর যারা এসে দেখে নেবে তারা তো হাতে ধরে বুঝতেই পারবে। আর 90 টাকার কিন্তু হিউজ কালেকশনস রয়েছে, মানে এইটা জাস্ট একটা স্যাম্পল পিস দেখানো হলো।
হ্যাঁ, স্যাম্পল পিস। 90 টাকায় বেডশিট, আমি কিন্তু কারোর সাথে কম্পিটিশন করছি না, প্লিজ আমার জন্য কেউ নিজে ফিল করবেন না, জেলাস ফিল করবেন না, কারণ আমার যতটুকু মনে হচ্ছে এটাতে দেওয়া যায় আমি দিচ্ছি। আপনার যদি মনে হয় 80 টাকায় দিতে পারবেন আপনি দিন, 100 টাকা বা আপনি 70 টাকা দিন, আপনার যেটা ভালো লাগবে আপনি করুন, আমি কিন্তু এটাতে দিতে পারবো, আমি জেনুইনলি সেটা করতে পারবো এবং আমি দিচ্ছি। এটা আমার শুধু থাম্বনেলে লেখা নয় 90 টাকায় বেডশিট পাওয়া যায়, এটা 90 টাকায় জেনুইনলি পাওয়া যায়।
একদম।
এই ধরনের মানে মিক্স প্রচুর মিলিয়ে মিশিয়ে আছে। দেখুন এইখানে এতগুলো ডিজাইন আপনি পাবেন, আমি 90 টাকায় দেখিয়ে দিচ্ছি কতগুলো, সবগুলো দু পিস করে আছে একই ডিজাইনের, এরকম ভাবে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি সেট ধরে নিতে হবে দাদা?
হ্যাঁ, সেট ধরে নিতে হবে, এখানে এগুলো সব সেট ধরে নিতে হবে।
যেহেতু হোলসেল তাই সেট ধরে নেওয়াটাই কিন্তু এখানে আপনাদের জন্য প্রফিটেবল আর দাদার জন্য সুবিধা। আচ্ছা দাদা, একবার দোকানের নামটা আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের আদি ক্রিয়েশন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বনগাঁ আমলাপাড়া। আপনারা যারা বনগাঁ উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ নিশ্চয়ই সবাই নাম শুনেছেন।
হ্যাঁ,
বনগাঁ স্টেশন থেকে এসে যদি আমলাপাড়া যাব, কোনো টোটো ধরেন, আমলাপাড়াতে চলে আসলে বনগাঁ নার্সিংহোম আছে, এর পাশেই আমাদের আদি ক্রিয়েশন। আমাদের গুগল ম্যাপ লোকেশন এবং অ্যাড্রেস পুরো দেওয়া থাকছে ডেসক্রিপশনে,
ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে চেক করে নিতে পারেন। অবশ্য আগের ভিডিওতে কিন্তু আমি পুরো অ্যাড্রেসটা একদম রোড ম্যাপ ধরে ভালো করে দেখিয়ে দিয়েছি ভিডিওতে, যারা দেখেননি তারা আগে একবার দেখে আসুন, ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে। একদম কোনো প্রবলেম হলে ফোন করে নেবেন। আর এখানে 90 টাকা থেকে শুরু হয়েছে সেই এক্সক্লুসিভ কালেকশন তো ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, এবার কিন্তু আরো অন্যান্য এক্সক্লুসিভ কালেকশনে আমরা যাচ্ছি।
সেটা পাবেন না। হ্যাঁ, আমার নতুন যেটা রেডি হচ্ছে আমি সেটার মানে জাস্ট স্যাম্পল হিসেবে আপনাকে দেখাচ্ছি। এর ভ্যারাইটি আসবে, মানে এই ডিজাইনই আসবে তার কোনো মানে নেই, এর ভ্যারাইটি ডিজাইন আসবে, বিভিন্ন পছন্দসই ডিজাইন আসবে।
আচ্ছা,
আমি জাস্ট স্যাম্পল কপিগুলো দেখাচ্ছি আপনাকে যেটা রেডি হচ্ছে, ঠিক আছে?
একদম
আপনারা এই ভিডিও দেখতে দেখতে আপনারা ফোন করলে পেয়ে যাবেন আশা করি। হ্যাঁ দেখুন 93 বাই 108 এর প্রিমিয়াম কটন, এই মেটেরিয়াল খুব হেভি কটন, এবং এটা কিন্তু মানে এর টেক্সচারগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন।
দেখুন জাস্ট ওয়াও,
দেখুন টেক্সচারগুলো কত ইন্টারেস্টিং এবং টাচ অ্যান্ড ফিল না, ভীষণ সফট। এই ধরনের মেটেরিয়াল আপনারা যখন বাড়িতে ব্যবহার করবেন, আপনারা মার্কেটে বিভিন্ন জায়গাতে যে দামে কিনে থাকেন, এখানে আমি দাম ডিসক্লোজ করছি না, কিন্তু যে দামে আপনি পাবেন ফোন করুন, করলেই বুঝতে পারবেন আপনারা কি দামে পাবেন। 93 বাই 108,
মানে গ্যারেন্টি দিয়ে দাদা বলছে যে আপনারা কিন্তু একটু কম হলেও কমে পাবেন এখান থেকে।
একটু কম না, মানে আপনি মোটামুটি ট্যালি করলে যখন বুঝতে পারবেন অনেকটাই কমে পাবেন। না, আমি আর দাম বলছি না, কারণ দাম শুনলে বারবার আমাদের অনেক কোয়েশ্চেনের সম্মুখীন হতে হচ্ছে। কারণ কি, বিভিন্ন রিটেল কাস্টমাররা ফোন করে আমাদেরকে কনফিউজ করছে, তারা নিজেরা কনফিউজ হওয়ার পরে, ফলে আমি দাম বলছি না।
হ্যাঁ, একদমই তাই। আর দেখুন একটু কোয়ালিটিটা দেখে নিন, জাস্ট কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত সফট আর একদম পিওর কটন, মানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো চিন্তা করতে হবে না, একদম কোয়ালিটি গ্যারান্টেড।
আচ্ছা, আর পিলো কভার বলি, এই যে পিলো কভারগুলো দেখুন, পিলো কভারটা দেখুন, পিলো কভারে জিপ আছে এবং not only zip, মানে এর কোয়ালিটিটা এত ইন্টারেস্টিং, আপনি ব্যবহার করলেই বুঝে যাবেন, হাতে হাতে ধরে হ্যাঁ।
মানে কোয়ালিটিটা হাতে ধরে দেখলে ভালো করে বুঝতে পারবেন, আর মানে না ধরে দেখলে তো সত্যি ফিল করা যায় না কোয়ালিটিটা কিন্তু।
এবং এই দামে আমরা যে দামে দিচ্ছি, আপনারা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন আপনারা।
হ্যাঁ, আজকে কিন্তু ধামাকাদার কালেকশনস রয়েছে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমার নতুন যা তৈরি হচ্ছে তার নতুন আমরা সবকিছুই স্যাম্পল সবগুলো দেখিয়ে দেবো কি আসছে।
একদম
আচ্ছা, আরেকটা বিষয় দেখাই, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আপনি দেখুন,
দেখো একটু ডিজাইনটা কি অপূর্ব সুন্দর, এটা কিন্তু বিছানায় পাতলে দারুণ লাগবে।
কিং সাইজ 93 বাই 108,
বাহ, অসাধারণ। প্রত্যেকটা চাদরের ডিজাইন জাস্ট দেখো, মানে মুগ্ধ হয়ে যাবে প্রত্যেকটা চাদরের কোয়ালিটি আর ডিজাইন দেখে তোমরা।
এটা উইথ পিলো কভার পাবেন, টু পিলো আসবে।
আচ্ছা, এই যে পিলো কভারটা একটু দেখে নাও,
হ্যাঁ,
মানে পিলো কভারটা যেরকম ঠিক সেরকমই কিন্তু বেডশিটটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির বিছানা চাদর কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা প্রিমিয়াম রেঞ্জ। হ্যাঁ,
মানে 90 টাকা থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি প্রিমিয়াম সমস্ত বেডশিট কালেকশন এখানে পেয়ে যাবে। জাস্ট তোমাদেরকে আসতে হবে আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে হবে।
এই জন্য কেউ ফোন করবেন না, আমাদেরকে বারবার বলে দিচ্ছি, আমাদের খুবই অসুবিধা হয় পার্সোনাল ইউজের জন্য ফোন করলে, কারণ তাদেরকে না বলতে ভালো লাগে না, বারবারই একই কথা বলতে হয়, আমরা দিতে পারবো না, দিতে পারবো না, এটা সেই জন্যই বলছি প্লিজ ফোন করবেন না।
এটা কিন্তু শুধুমাত্র হোলসেল পারপাস। দেখো এটা একটা অপূর্ব কালেকশন, এটা
দেখুন, এটাও 93 by 108, pure heavy cotton,
বাহ, মানে এগুলো হচ্ছে সব কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে জাস্ট প্রত্যেকটা কোয়ালিটি জাস্ট একবার দেখো সামনে থেকে, এত সুন্দর, মানে জমাট কাজ, আর সেরকম সুন্দর সুন্দর কিন্তু নতুন নতুন প্রিন্ট এসছে, এগুলো একদম নতুন কালেকশন জাস্ট স্টকে এসছে, আরো নতুন নতুন প্রিন্ট আসতে চলেছে, তো সব কিন্তু আজকে দেখানো হচ্ছে।
premium quality. মানে এটা যদি কেউ হাতে ধরে দেখে সে ফ্যান হয়ে যাবে, এটুকু বলতে পারি।
একদম
কারণ কি, মানে এটা হাতে না দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন না, ভিডিও কল বা ফোনে, মানে যাই না অন স্ক্রিনে দেখে আপনি কি বুঝতে পারছেন, কিন্তু এটা কিন্তু হেভি কটন।
আমি তাও যতটা সম্ভব হচ্ছে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কটন।
এর দুটো পিলো কভার থাকছে। দেখুন কত বড় সাইজের পিলো কভার, পিলো কভারের চেন আছে, হ্যাঁ পিলো কভারে জিপ আছে পুরো, এবং ভালো কোয়ালিটি, মানে খুব একটা মানে খারাপ জিনিস জিপ নয় কিন্তু।
আর সব কিন্তু একদম জিপ দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ, যে দামে এটা পাবেন আমাকে ফোন করলেই জানতে পারবেন, একদম অবিশ্বাস্য দাম কিন্তু এটা, বারবার বলছি। হ্যাঁ, আপনাদের যা এই ধরনের বেডশিট কেনার যে অভিজ্ঞতা, সেটাতে যত দামে আপনারা কিনে থাকেন, মানে আমি হোলসেলারদের কথা বলছি, যারা হোলসেলে মাল নিয়ে যান তাদের কাছে বলবো,
আপনারা কিন্তু স্টার্টিং প্রাইসটা শুনে আশা করি বুঝতে পেরেছেন যে এখানে অন্য দোকানের থেকে কতটা কমে পাচ্ছেন। তো সেই একটা আন্দাজ করে আপনারা জাস্ট ফোন করুন, এখানে গ্যারান্টিড যে আপনারা অনেকটা কমে পেয়ে যাবেন।
এটা উইদাউট পিলো দেখিয়ে দিচ্ছি।
নেক্সট।
দেখুন এটা উইদাউট পিলো, এই ডিজাইনটা কিন্তু প্রিমিয়াম রেঞ্জের মধ্যেও আসবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এইটার উইদাউট পিলো পাবেন, হেভি কটন।
এটা কিন্তু মানে এই দামে যে পাওয়া যাচ্ছে এরকম একটা কোয়ালিটির বেডশিট জাস্ট অভাবনীয়। আর এখানে কিন্তু তোমরা মানে এই প্রাইসে যে এইরকম কোয়ালিটি পেয়ে যাচ্ছ, এর থেকে কিন্তু ভালো কোয়ালিটিও যেমন পাবে, তেমনি কিন্তু এর থেকে কম দামের কোয়ালিটিও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, 90 রুপিস থেকে স্টার্ট। মানে দেখুন ব্যাপারটা হচ্ছে সদিচ্ছার কারণ, আমি চাই যে কিছু মানুষ নিয়ে তারা বিজনেসটা করুক, কারণ তারাও তো কম দামে বিক্রি করতে হয় তাদেরকে।
হ্যাঁ,
বলে দাদা আমাদেরকে কম থেকে না দেখালে আমরা বেশি দাম বিক্রি করতে পারি না, সমস্যা হচ্ছে। এবার বারবার আমি শোনার পর থেকে 90 রুপিসে বেডশিট বেচার কিন্তু একটাই কারণ, ওটাতে প্রফিট কিন্তু খুব একটা কিছু নেই। যারা আমার 90 রুপিসে বেডশিট বিক্রি করছি বলে ওনারা জেলাস ফিল করছেন অনেকে হয়তো, প্লিজ করবেন না, কারণ আমি কিন্তু আপনার সাথে কোনো জেলাসি করছি না, আপনি আমার কম্পিটিশনে নেই, আমি আপনার কম্পিটিশনে নেই। ফলে কোনো বিজনেস পার্সনের সাথে আমার কোনো কম্পিটিশন নেই। যারা সামনে থেকে এসে নিয়ে যায়, যারা মেনলি কাস্টমার, আমি তাদের কথা ভাবছি। আপনারা সবাই ভাবুন, আমার মনে হয় সেটাই সুবিধাজনক, কারণ কাস্টমার বেনিফিটে থাকলে না আমরা সবাই বেনিফিটে থাকবো।
একদম,
আর কম্পিটিশন করে মার্কেট খারাপ করার কোনো কারণ নেই।
সেটা তো একদম ঠিক,
আমি 90 রুপিসে দিচ্ছি মানে থাম্বনেইলে লেখা শুধু নয়, এটা অরিজিনালি 90 রুপিসে দিচ্ছি। তো সেইটা কনফিউজ না হয় প্লিজ আসুন বা আমার থেকে নিয়ে যান।
একদম কিন্তু।
আমি খুব সামান্য ছোট্ট মানুষ, সেই জায়গা থেকে ব্যবসাটা করি বলে আপনাদের কাছে যেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি সেটা আপনারা নিন, সামনের মানুষগুলো বেনিফিটেড হোক এবং আমার মনে হয় পুরো বিজনেস কমিউনিটিটা বড় হোক, এটা আমার বক্তব্য, মানে আমার সবার কাছে এটা একটা রিকোয়েস্ট। কিন্তু
আর দাদা এই হচ্ছে মানে এখানে কত পিস অনলাইনে মাল নিতে হবে বা মিনিমাম কত টাকার কোয়ান্টিটি নিতে হবে সেটা একটু বলে দাও, অনেকে কোয়ারি করে।
দেখুন যারা বিজনেস করেন আমাকে তারা একটা ভিজিটিং কার্ড পাঠাবেন, অ্যাটলিস্ট তারা বিজনেস করেন আমি কি করে বুঝবো? সবাই তো ফোন করেন, করলে তো বোঝা যায় না সামনে থেকে।
হ্যাঁ,
তো প্লিজ কিছু মাইন্ড করবেন আপনারা কোনো বিজনেসের কোনো একটা প্রুফ কিছু যে আপনি বিজনেস করেন, কারণ অনেক রিটেলাররা বা যারা পার্সোনাল ইউজের জন্য ফোন করেন তাদের সাথে গুলিয়ে ফেলতে হয় অনেক সময়, বোঝা যায় না। তো প্লিজ আপনি আপনার একটা ভিজিটিং কার্ড, বিলের কপি যা কিছু একটা দিয়ে দেবেন, যাতে আমরা বুঝতে পারি, বা আপনার হোর্ডিং ব্যানার বা দোকানের স্টকের একটা ফটো পাঠিয়ে দিলেন বা আপনি ব্যবসা করেন, তাহলে আমরা আপনাকে মিনিমাম কোয়ান্টিটি, আমাদের তেমন কিছু নেই, তবে এটা হচ্ছে 90 by 100 pure cotton, 90 by 100।
হুম হুম। আচ্ছা, Wow,
যারা হোয়াইট বেসে পছন্দ করেন, অনেকে হোয়াইট চান যে দাদা ডিপ ছাড়া হোয়াইট ভালো লাগে, তাদের জন্য এটা।
অপূর্ব সুন্দর।
আচ্ছা আরেকটা কথা, আমাদের এখানে কোনো নেওয়ার লিমিট নেই, তবুও ফার্স্ট টাইম যারা নেবেন তারা কাস্টমার, শুধুমাত্র ব্যবসার জন্যই আমরা দিই। ব্যবসা করলে মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসের নিচে আমরা দেবো না।
আর এখানে এলে এত সুন্দর সুন্দর কালেকশন, আশা করি তোমাদের 10 পিসের বেশি পছন্দ হয়ে যাবে, এইটুকু গ্যারান্টি কিন্তু আমি দিতে পারি।
<laughs>
কারণ এত সুন্দর, দেখো এই চাদরটা তোমাদের মানে এক চোখে পছন্দ হবে, ভীষণ সুন্দর পিসটা।
দেখুন এর দুটো হেড পিলো আছে, দুটো হেড পিলো দেখুন, এই যে।
ওয়াও, দারুণ। হেড পিলোর ডিজাইনটাও কিন্তু একদম হাটকে, অসাধারণ।
হ্যাঁ, তো এরকম পিলো কভারের সাথে পেয়ে যাবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখবেন। দেখুন আমি বারবারই বলি, আমাদের ডিজাইন মানে আমরা যখন করছি তারপরে ডিজাইন কপি হওয়া সম্ভব, কপি হতেই পারে ডিজাইন, কিন্তু মেটেরিয়াল আপনি সবসময় ভাববেন মেটেরিয়ালটা আমি যে দাম নেব এবং এই দামে আপনি ফোন করলেই বুঝতে পারবেন আমরা 90-100 কী দামে বিক্রি করি।
দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি
ঠিক আছে, অনেকে ফোন করেন, এর আগের ভিডিওতে আমরা দাম বলেছিলাম কিছু দু একটা মানে মানুষের আইডিয়া দেওয়ার জন্য, কিন্তু আমরা এই ভিডিওতে কোনো দাম বলছি না। আমার 90 রুপিস থেকে স্টার্টিং সেটাই বলেছি, বাকি আপনি ফোন করবেন আমরা বলে দেবো এই কি দামে আমরা মাল দিচ্ছি।
একদম,
ফলে এই মাল এই কোয়ালিটির এই দাম আপনার যদি মনে হতে পারে অনেকের ক্ষেত্রে দাম বেশি, কিন্তু এই দামের কোয়ালিটির সাথে আপনি নিজেই বুঝে যাবেন যে কি দামে পাচ্ছেন।
মানে কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হয়, তো সেই হিসাব করে দেখতে গেলে যে এখানে এত ভালো কোয়ালিটি, সেই হিসাবে কিন্তু অন্য জায়গায় যে দামে পাচ্ছ তার তুলনায় কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে।
ডিজাইনগুলো আমি একটু ফার্স্ট দেখিয়ে দিই কয়েকটা। হ্যাঁ, এই ধরনের খুললে দেখানো সম্ভব না, কিছু ডিজাইন এসছে যেগুলো নতুন।
হ্যাঁ, সব তো খুলে দেখানো সম্ভব না, জাস্ট দেখো অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন।
আমাদের রোটেশনে কিন্তু ডিজাইন চেঞ্জ হতে থাকে।
আর আগের ভিডিওতে কিন্তু এই সমস্ত চাদর খুলে খুলে দেখানো আছে, যারা এখনো দেখোনি ভিডিওটা তারা কিন্তু ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চেক করে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো কমন মোটিভের মধ্যে কিছু তো থাকেই।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আরেকটা কথা বলে দিই, যারা ফার্স্ট টাইম কিনছেন তাদের মোটামুটি 10 পিস হলেও পরবর্তীতে যখন কিন্তু তারা কিনবেন তাদের কিন্তু এক পিস চাইলেও যদি তার রিকোয়ারমেন্ট আমরা দিয়ে দেবো, আমাদের কাস্টমার যারা।
বাহ, তাহলে যারা ফার্স্ট টাইম কিনছো তাদের জন্য শুধু কিন্তু 12 পিস বা সরি 10 পিসের একটা লিমিট আছে।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া কিন্তু নেক্সট টাইম থেকে যখন তোমরা কিনবে মাত্র এক পিস চাইলে এক পিসও মাল দেওয়া হবে, শুধুমাত্র হোলসেলারদের কি, যারা মানে এখান থেকে নিয়ে ব্যবসা করবে, not retailer.
হ্যাঁ, এগুলোর কয়েকটা কালার পেয়ে যাবে, 3-4টে কালার আছে।
দারুণ দারুণ প্রত্যেকটা কালার কম্বিনেশন।
ঠিক আছে, এগুলো তো কমন, এর আগে হয়তো দেখিয়েছি, এইগুলো তো দেখা।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস আছে, জাস্ট একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের একটা আইডিয়া হয় যে কত সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখানে এলে পাবে।
হ্যাঁ, হোয়াইট বেসের উপরে ইয়েলো যারা পছন্দ করেন, কালার নিয়ে ভাবতে হবে না, কালার কিন্তু এর কোনো কালার কিন্তু কিছু ডিসচার্জ কিছু হয় না, কালার ফেড হয় না।
হ্যাঁ, ফেড হবে না, একদম কালার গ্যারান্টিড কালার পাচ্ছ, এরকম ডিপ ডিপ কালারেও। আগের ভিডিওতেও দেখিয়েছি ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। এটাও দেখো, এই বিছানা চাদরটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন আর ডিজাইন কিন্তু একদম ইউনিক ইউনিক।
হ্যাঁ, অনেক এটাও তো এই ধরনের ডিজাইন আমরা দেখিয়েওছি, কিন্তু এটা মানুষ খুব চাইছে, ফলে এই জন্য আমরা একটু দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এই চাদরগুলো খুলে দেখানো হয়েছিল আগের ভিডিওতে, তো
সব কালার পেয়ে যাবে। আর একদম পিওর
বললে
এগুলো পাতলে কিন্তু
কটন,
এই
ভীষণ
100% কটন।
যে, হ্যাঁ, এগুলো কমন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
সুন্দর লাগবে। খুব সুন্দর সুন্দর অনেক কালার অপশনসও পেয়ে যাবে তোমরা, ডিপ কালার, লাইট কালার,
এই যে
প্রত্যেকটা ভীষণ সুন্দর সুন্দর কালার অপশনস। আর চাদরের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, যারা নিয়েছো তারা তো জানোই, আর যারা নাওনি তারাও একবার এসো।
দেখুন, হোয়াইট বেসের উপরে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এরকম রাউন্ড মোটিভের উপরে খুব সুন্দর ডিজাইনগুলো এই ধরনের।
ওয়াও, কি সুন্দর বেডশিটটা, অসাধারণ। আর খুলে দেখাচ্ছি বলে মানে এটা ভালো করে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর লাগবে এটা। দেখো এগুলো কিন্তু পিলো কভারও রয়েছে ভীষণ সুন্দর সুন্দর।
দেখুন, দুটো করে হেড পিলোর সাথে আপনি পাবেন।
আর
এই বেডশিট কিন্তু হোয়াইট বেসের উপরে যারা পছন্দ করেন, প্রিমিয়াম কটন কোয়ালিটি, মানে এটা ইউজ করলেই বুঝতে পারবেন কি কোয়ালিটি এটা।
একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কোয়ালিটিটা দেখো এত সফট, এই গরমের দিনে কিন্তু এরকম বেড কভার ভীষণ মানে আরামদায়ক। আর এটা কিন্তু তোমরা মানে পিলো ছাড়াও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম, পিলো ছাড়াও পাবেন, উইথ পিলো পাবেন। আপনাদের আরেকটা কথা বলি, যারা বিক্রি করছেন তারা কিন্তু নিজেরা একবার করে ব্যবহার করে নেবেন, কারণ কি নিজেরা ব্যবহার করলে বিক্রি করতে সুবিধা হবে, কাউকে আপনার বিক্রি করা লাগবে না, নিজের অভিজ্ঞতা বললেই কিন্তু বিক্রি হয়ে যাবে। উইথ পিলো কভার এই বেডশিট, টু পিলো কভারের সাথে।
ওয়াও, কি অসম্ভব সুন্দর কালারটা, এত সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ দেখুন, তার সাথে
আর বেডশিটটা মানে সামনে থেকে দেখলে, আমি তো সামনে থেকে দেখছি যে এত ভালো লাগছে, মানে না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর।
হ্যাঁ, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন, ভাইব্রেন্ট কালার পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের বেডশিট।
দেখো কোয়ালিটিটা জাস্ট অসম্ভব সুন্দর।
এবং শুধু পিলো কিন্তু আমরা দিই, মানে সাইড পিলো বা পিলো,
হ্যাঁ, অনেকেই কিন্তু কোয়ারি করে যে শুধু পিলো বা সাইড পিলো পাওয়া যাবে কিনা।
সেটা বান্ডেল যেরকম ডজন হিসাবে নিতে হবে আপনাকে, সেটা 6 পিসের ডজন, হ্যাঁ পেয়ে যাবেন।
হ্যাঁ, হোলসেল পারপাস একদম বান্ডিল ধরে তোমরা সাইড পিলো শুধু পিলো পেয়ে যাবে।
হ্যাঁ
দেখো একটা অসম্ভব সুন্দর একটা বেড কভার দেখানো হচ্ছে, জাস্ট হেড কভার মানে হেড পিলোটা একটু দেখে নিন, তাহলে একটু আইডিয়া পাবেন।
দুটো হেড পিলো, হ্যাঁ দুটো হেড পিলো আর বেডশিটটা দেখুন, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য।
এত সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, মানে এটা পাতলে ঘরের মানে সৌন্দর্য বেড়ে যাবে, এত সুন্দর।
হ্যাঁ চন্দ্রিমারও ভালো বলতে পারবে, কারণ বাড়িতে
এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, মানে এখান থেকে তোমরা যে কোয়ালিটির মাল পাবে আর যেরকম সুন্দর সুন্দর ডিজাইন পাবে, একদম কিন্তু মানে অথেন্টিক আর একদম ইউনিক কালেকশন সত্যি।
যারা বিক্রি করছেন তারা নিজেরা ব্যবহার করুন, বারবারই বলছি, কারণ নিজেরা ব্যবহার করলে কিন্তু এক্সপিরিয়েন্সটা অনেক বেটার হয়।
দেখো এই যে ডিজাইনটা দেখালাম খুলে, সেটারই কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের অনেক কালার অপশনস তোমরা পেয়ে যাবে।
এই যে দেখিয়ে দিচ্ছি,
দেখো প্রত্যেকটা ভীষণ সুন্দর সুন্দর, আর এগুলো পাতলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ আমি
দেখো এটা খুলে দেখিয়ে দিচ্ছে। দেখো নেক্সট মানে নেক্সট বেডশিটটা একটু দেখো,
এই কালারটা দেখুন, যারা কালারফুল এবং হোয়াইট দুটোই পছন্দ করেন, হোয়াইট বেসও আছে এবং কালারফুল, মানে দুটোর সাথে এমন কম্বিনেশন করা আছে,
কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে মানে প্রত্যেকটা বেডশিট তৈরি করেছে, জাস্ট একবার দেখো। আর দাদাদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং, তাই তো?
প্রচুর হোয়াইট নয় আবার প্রচুর কালারফুল।
একবার সেটা বলে দাও, নিজস্ব ম্যানুফ্যাকচারিং,
একদম একদম আমাদের, কারণ এই জন্যে বলি, অনেকে জিজ্ঞাসা করেন আমরা যেভাবে বানিয়ে আনতে পারি, যে দামে আপনাকে দিচ্ছি, যদি মিনিমাম প্রফিট করে আপনি বেনিফিট করুন, তাতেই আমার প্রফিট বাড়বে।
একদম অসম্ভব সুন্দর একটা বিছানার চাদর এটাও, আর এটাও কিন্তু উইথ পিলো, তাই তো?
<laughs> হ্যাঁ উইথ পিলো, দুটো হেড পিলোর সাথে পিলো কভারগুলো একটু দেখিয়ে দিই। দেখুন একই ধরনের পিলো কভারের ডিজাইনটা আসবে এরকম ভাবে।
খুব সুন্দর, ভীষণ কালারফুল একটা বেডশিট।
হ্যাঁ এটা দেখিয়েছিলাম, তারই একটা কালার এটা একটা আছে, এটা হোয়াইট এবং ব্লুর মধ্যে পাবেন।
সব ধরনের কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাবে। জাস্ট মানে বেডশিট গুলো দেখতে থাকো।
হ্যাঁ,
আর যাদের কিন্তু এর থেকেই পছন্দ হচ্ছে তোমরা কিন্তু এর থেকেই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাতে কি অনেকের সুবিধাও হয় যে আবার অনলাইনে দেখার একটা প্রবলেম থাকে, সবসময় টাইম হয়ে ওঠে না। জাস্ট ভিডিওটা একবার দেখেই কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে সেইটাই পেয়ে যাবে।
এলিফ্যান্টের কালার ভেরিয়েশন পেয়ে গেলেন।
ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন আর ইউনিক ইউনিক কালার, মানে যেগুলো পাতলে ঘরের সৌন্দর্য বেড়েই যাবে।
একটা খুলে দেখাই,
দেখো এই ডিজাইনটা একটু খুলে দেখা। আগের ভিডিওতে এই ডিজাইনটার অন্য কালার খুলে দেখানো হয়েছিল আর সেটা সবাই ভীষণ পছন্দ করেছে। আজকে কিন্তু একটা অন্য কালার খুলে দেখাচ্ছি, আশা করি এটাও সবার খুব ভালো লাগবে।
দেখুন এর পিলোটা দেখুন,
ওয়াও, এবার কিন্তু বেডশিটটা দেখতে হবে, তার জন্য একটু ওয়েট করুন। দেখো জাস্ট অসাধারণ একটা বেডশিট। আগের ভিডিওতে কিন্তু এর হলুদ কালারটা দেখানো হয়েছিল, যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে আসো আগের ভিডিওটা, ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে। আর এই বেডশিটটা দেখো, কালার অপশনসটা দেখো জাস্ট অসাধারণ, এত সুন্দর কালার কম্বিনেশন দিয়ে মানে বেডশিটটা তৈরি করা হয়েছে, রিয়েলি অসাধারণ।
যেটা খোলা হলো তার ইয়েলোটা, এটা পাবেন।
এই ইয়েলোটা হচ্ছে একদম একটা সুপার ডুপার হিট প্রোডাক্ট, এটা আগের ভিডিওতে খুলে দেখানো হয়েছিল। আর এটা হচ্ছে ব্লু, তারই একটা কালার অপশনস।
হ্যাঁ
মানে তোমাদের যেরকম পছন্দ তোমরা সেটা দিয়ে স্ক্রিনশট পাঠাও, হোয়াটসঅ্যাপ করো, পেয়ে যাবে।
হ্যাঁ, দুটোই পেয়ে যাবেন, দুটো কালার পেয়ে যাবেন। কথা বললাম সাইড পিলো এবং হেড পিলোর মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের মধ্যে, প্রচুর বান্ডেল আছে।
দেখো শুধু সাইড পিলো হেড পিলো এরকম কিন্তু বান্ডিল তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর কালার অপশনস রয়েছে। এগুলো সব 6টা সেট আছে নাকি?
হ্যাঁ, 6টা করে সেট, 6টা সাইড, 12টা হেড পিলো.
আচ্ছা, তো যারা শুধুমাত্র এরকম সাইড পিলো বা হেড পিলো চাইছো তারাও কিন্তু পেয়ে যাবে। এখানে প্রচুর হিউজ কালেকশনস রয়েছে শুধু সাইড পিলো বা হেড।
Batik, original wax batik
এই গরমের দিনে যেটা সব থেকে বেশি সেল হয় আর ভীষণ আরামদায়ক সেটা হচ্ছে এই বাটিকের চাদর, একদম পিওর কটন আর এত সুন্দর একটা ডিজাইন, মানে যেটা দেখলে সত্যি চোখ আটকে যেতে বাধ্য। ভীষণ সুন্দর একটা কালার আর তার ডিজাইনটা একটু দেখে নাও, অসম্ভব সুন্দর।
উইথ পিলো কভারের সাথে, উইথ পিলো কভারের সাথে।
আর
এবং পিলো কভারের সাইজগুলো আপনি দেখে নেবেন যে এই ধরনের পিলো কভারগুলো আসছে বোথ সাইড।
ওয়াও, ভীষণ সুন্দর, একদম ক্লাসি একটা প্রোডাক্ট।
আর বাটিক তো বোথ সাইড ইউজ করা যায়, সবাই জানেন,
মানে হ্যাঁ দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কোয়ালিটিটা, জাস্ট দেখো এত সুন্দর কালার আর এত সুন্দর কোয়ালিটিটা। আর এটা তো বোথ সাইড ইউজ করাই যাবে।
বোথ সাইডে যায়, বোথ সাইড ইউজ করা যায়।
আমি দুদিকটাই দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা দিক আর এটা হচ্ছে অপর দিক।
হ্যাঁ, এবং এটা কিন্তু king size 93 by 108 king size, এটা কিং সাইজ পেয়ে যাবেন।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এবং কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা দামটা আমরা বলে দেবো।
হ্যাঁ, দাম জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর এর কিন্তু প্রচুর কালার অপশনস তোমরা পেয়ে যাবে, জাস্ট একটু দেখে নাও।
আমি কালার ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি।
এক সে বাড়কার এক কালার জাস্ট খুলে দেখানো হলো একটা, তাহলে তোমরা আইডিয়া পেয়ে গেলে যে কিরকম পাতলে দেখতে লাগবে।
এই দেখুন, এটা একটা,
জাস্ট কালার গুলো দেখতে থাকো তোমরা, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অসম্ভব সুন্দর সুন্দর কালার, আর একই কালারের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটিস অফ ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখতে থাকো যে একটাই ডিজাইন, তার ভেতরে কত সুন্দর সুন্দর কালার আছে। একদম bottle green, deep orange colour, এটাও বটল গ্রিন কালার, এটাও হচ্ছে biscuit biscuit colour.
kalamkari, Kalamkari block সবই পাবেন, প্রচুর ডিজাইন।
দেখো ভীষণ সুন্দর সুন্দর, মানে এই ধরনের চাদরগুলো গরমের দিনে ভীষণ মানে শুয়ে আরাম, আর এগুলো পাতলে তো মানে অসম্ভব সুন্দর লাগবে। জাস্ট চাদরটা তো খুলে দেখিয়ে দিয়েছি, জাস্ট যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নাও। দেখো নেক্সট আর একটা বাটিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা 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 কুইন সাইজ, এটা একটু ছোট সাইজ কিন্তু কলমকারি, দেখুন এটা কলমকারি।
ওয়াও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে অপূর্ব সব মানে কালেকশনস আজকে কিন্তু দেখানো হচ্ছে, জাস্ট দেখতে থাকো।
এই দুটো হেড পিলো আছে, পিলোর সাইজ এটাও দেখে নিন, কুইন সাইজের মধ্যে এই ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, এত সুন্দর, মানে ভীষণ সোভার একটা কালার কম্বিনেশন, আর মানে এগুলো পাতলে ভীষণ ভালো লাগবে।
এই পেছনটা এটা, পেছনটা এটা, সামনেটা ওটা, পেছনটা এটা।
এটা কিন্তু অরেঞ্জ কালারের ভেতরে আছে, আর এরও কিন্তু অনেক কালার অপশনস তোমরা পেয়ে যাবে।
কালার অপশন আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার অপশন তো দেখানো হলোই, আর এই সেম কালারের মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এগুলো।
এই যে এই দেখুন, একটু ডিফারেন্ট ডিফারেন্ট দেখুন, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কালার পেয়ে যাবেন।
দেখো এগুলো জাস্ট একটু অন্য অন্য ডিজাইনের মধ্যে, তোমরা যারা নিতে চাও স্ক্রিনশট পাঠিয়ে দাও, তখন কিন্তু তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেওয়া হবে যারা নিতে চাইছো। এইরকম বাটিকের মধ্যেও কিন্তু তোমরা উইথ পিলো যেরকম দেখলে সেরকম কিন্তু উইদাউট পিলো পেয়ে যাবে।
এটা উইথ পিলো, টাই ডাই বা বান্দেজ বাদনি যেটা বলতে পারেন।
ভীষণ সুন্দর, মানে এটা পাতলে ঘরের একদম কালারফুল হয়ে যাবে ঘরটা।
হ্যাঁ, কটন কোয়ালিটিটা কিন্তু খুব সফট, দেখবেন মানে এটা ব্যবহার করলে বুঝতে পারবেন, যারা মানে এই ধরনের জিনিস পছন্দ করেন, এটা হাত দিলে বুঝতে হবে।
ভীষণ সফট, ভীষণ সফট, একদম হাতের মুঠোয় চলে আসবে।
হ্যাঁ,
আর এটাও কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে।
বোথ সাইড ইউজ করা যাবে।
দেখো বোথ সাইড দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, উইথ পিলো, পিলো কভারগুলো এরকম আসছে। হ্যাঁ দেখুন খুব সুন্দর দেখতে কিন্তু পিলো কভারগুলো।
বাহ, ভীষণ কালারফুল। যারা একটু মানে কালারফুল পড়তে বা মানে এরকম পছন্দ করো তাদের জন্য কিন্তু ভীষণ ভালো লাগবে।
<laughs> হ্যাঁ, বোথ সাইডটা এরকমই আসবে, দুটো হেড পিলোর সাথে আসবে। এর উইথ পিলো উইদাউট পিলো পেয়ে যাবে, ঠিক আছে।
এরকম অসাধারণ অসাধারণ কালেকশনের জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি আমি কয়েকটা কালার ভেরিয়েশন দেখিয়ে দিচ্ছি, এই ধরনের পেয়ে যাবে।
আর কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখো ভীষণ সুন্দর সুন্দর আর ভীষণ ব্রাইট কালার এগুলো, মানে ঘরটাকে ভীষণ সুন্দর ব্রাইট করে তুলবে এরকম বেডশিট কিন্তু পাতলে। দেখো আর একদম ইউনিক ইউনিক কালার কিন্তু পেয়ে যাবে। এইরকম কালার কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। দারুণ দারুণ প্রত্যেকটা কালার কম্বিনেশন, ওয়াও, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার।
আপনাদেরকে একটা দেখাই, 1+3 অনেকে চান বা 1+2, যে বেডশিটগুলো মানে পিওর কটনের মধ্যে, মানে আমাদের কাছে সবই কটন পাবেন, কিন্তু প্রিমিয়াম রেঞ্জের যে কটন হোয়াইট বেসের উপরে এই ধরনের বেডশিট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমরা এটাকে আরো ডিটেল আপনাদেরকে বলে দেবো।
ওয়াও,
বিভিন্ন ধরনের ডিজাইন 1+3 1+2 সবই আছে, দামের ডিফারেন্স আছে।
এগুলো সব 1+3 তাই তো? আচ্ছা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু দেখাচ্ছে, পিওর হোয়াইট বেসে।
প্রিমিয়াম কোয়ালিটি মানে যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য।
অনেকেই পছন্দ করেন আছে এরকম, তাদের জন্যই কিন্তু এক্সক্লুসিভ কালেকশনটা দেখানো হচ্ছে।
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন আমি সব দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখুন, স্টিচ পিলো যেগুলো হয় সেই bed cover with pillow without pillow পাবেন, 1+3 পাবেন।
আচ্ছা, বাহ, ওয়াও,
এই ধরনের বিভিন্ন কালার রেঞ্জের মধ্যে আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখতে আর একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট এগুলো, একদম মানে চোখ বন্ধ করে তোমরা বিশ্বাস করে নিতে পারো।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু সারা বছর, হ্যাঁ সারা বছর যা
সারা বছর ভীষণ চলে আর এগুলো পেতে শুধু আরাম, আর ভীষণ মানে অনেক দিন টেকসই হবে এরকম বেডশিট।
এই ধরনের বেডশিটের কিন্তু ভ্যারাইটি পাবেন আমাদের কাছে।
আজকের কালেকশন তাহলে এখানেই শেষ করা হচ্ছে। আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। দাদা কিছু বলার থাকলে বলে আজকের ভিডিওটা শেষ করছি।
না, আমার একটাই কিছু বলার, সেটা হচ্ছে যারা ফোন করবেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলটা জানবেন। আর যারা বিজনেসের জন্য নিচ্ছেন তারাই ফোন করবেন, কারণ শুধু পার্সোনাল ইউজের জন্য প্লিজ ফোন করবেন না। কারণ ফোন করলে যেটা হয় আমরা না বলতে হয় বারবার, এটা আমরা একদম ভালো লাগে না। না বললে আপনারও খারাপ লাগবে, আমারও খারাপ লাগে। ফলে প্লিজ ফোন করবেন বিজনেস যারা করেন তাদের জন্য।
একদমই তাই।
এবং
আর যারা মিনিমাম 10 পিস কিনবেন তারাই ফোন করবেন।
হ্যাঁ, 10 পিস মিনিমাম কিনতে হবে যারা ফার্স্ট টাইম কিনছেন বিজনেসের জন্য, কারণ অনেক ছোট বিজনেস করেন তাদের জন্য আমরা দিই, ফলে অনেকের অ্যামাউন্ট বললে তাদের ক্ষেত্রে অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি 10 পিস অ্যাটলিস্ট তাদের কিনতে হবে, আমরা তাদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ,
সেকেন্ড বার থেকে আমরা এক পিস হলেও দেবো, কারণ কি আমরা যাদের নোন কাস্টমার, পূর্ব কাস্টমার আমাদের আছেন, প্রিভিয়াস কাস্টমারদের জন্য আমরা এক পিস রিকোয়ারমেন্ট করবো।
সবার জন্য অনেক অনেক সুযোগ দিচ্ছে আদি ক্রিয়েশন। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর আশা করি আপনাদের এখান থেকে যে কালেকশন পাবেন আর যেই দামে পাবেন অন্য কোথাও কেউ দিতে পারবে না।
না, বারবারই বলি 5 টাকা কমে হলেও আমার কাছে পাবেন, কারণ কি 5 টাকা কম মানে হচ্ছে যে কোয়ালিটিতে হয়তো অন্য কিছুতে দাম বেশি মনে হতে পারে, তার কিন্তু কোয়ালিটিটা আপনি বুঝে নিতে হবে।
আর একদম
কোয়ালিটি বোঝার দায়িত্ব কিন্তু আপনার, সেটা আমার ঘাড়ে চাপালে চলবে না।
একদম একদম
হ্যাঁ, আপনারা জানি মানে সবকিছু বুঝতে পারেন এবং সব বোঝেন বলেই আপনাদের উপরে ভরসা আছে। আপনারা বেনিফিট করুন, আমরাও বেনিফিটেড হব। নমস্কার, আদি ক্রিয়েশন এতক্ষণ থাকার জন্য।
অনেক ধন্যবাদ।